আমি বলছি শুভ, ওই রিজু তো দাদুর ওই ভ্যানটা দিতে যাবে ওই টোটোর গ্যারেজে সারাতে, তো একটু দেরি হবে যেতে, তুমি কি আসবে দোকানে? আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে। নেই, পড়তে গেছে তো শুভদা, বিপ্লবদের ফোন বন্ধ।
হুম, চাবিটা কই? দাও,
ফোন ধরলি কাকে? ইমা, কাকে ফোন,
তোর ভিডিও কল দিয়ে
কাকে ভিডিও কল করছ?
চালাই
তো গুড মর্নিং সবাইকে, আশা করছি ভালো আছেন আপনারা, আর আমরাও বেশ ভালো আছি মোটামুটি। আর এটা হচ্ছে আমার বাবার ভ্যান। বাবা আজকে তিন দিন হলো না রিজু, তিন দিন হলো দিয়ে গেছে এখানে মোটর সারাতে।
দেখো, এই চাবিটা খুলে এখানটাকে সেট করে এখানে লাগিয়ে দেবে, চাবিটা এখানে লাগিয়ে দেবে, চালাবে। এখান দিয়ে কি আছে, ভাঙা ঠোস কখন ঠিক হয়ে যাবে।
তো যাই হোক, আমাদের এখানে দিয়ে গেছে, এখানে দোকান আছে সারার জন্য, মোটর না কি জানি হয়েছে আমি অত বুঝি না, যাই হোক। তো বাবা তো নেই, বাবা বাড়ি চলে গেছে। রিজুকে ফোন করে বলছে রিজু একটু দিয়ে আয় তো ভাই। এই যে যাচ্ছে এখন। কত দূর বাবা?
এই আসো,
হ্যাঁ
এই এক কিলোমিটার, দেড় কিলোমিটার,
এক কিলোমিটার হবে, দেড় কিলোমিটার? তুই ভ্যান এরকম ঠেলতে ঠেলতে নিয়ে যাবি? ওদের হ্যাঁ
এই থেকে দেড় কিলোমিটার, ওখান থেকে দেড় কিলোমিটার হাঁটার মতো।
চেনটা তো পড়ে গেছে এইটা।
মোটর নিয়ে চেন খুলে থাকবে না,
ও আমি তো বুঝিনি বাবা, ঠেলবো একটু পারবি এই হাই রোডের ওপর দিয়ে নিয়ে যেতে? তাহলে তো বাজার কী করবো, কে এনে দেবো বাজার? কেউ নেই, কেউ একটু হুকুম শোনে না পাড়াতে, সে আমাকে আবার যেতে হবে। হ্যাঁ শুধু চাল টেনে, চালও তো হবে না, শুধু চালও তো হবে না, চাল আলু অনেক কিছু তো বাজার করতে হবে।
কি করবো? চাল নিয়ে আনতে হবে।
হ্যাঁ চাল আলু,
আলু মালু নিয়ে আসার সময় নেই আমার,
আলুটা হলে শুধু চাল আর আলু আনলে হতো। থাক ঠিক আছে স্যার, আমি দেখছি, আমি যাবো নাহলে। ঠিক আছে আসকা যা।
চাল নিয়ে এসে দিলাম,
হ্যাঁ থাক থাক, দেখছি আমি কী করা যায়। সাবধানে যাবে ঠিক আছে? পারবি তুই?
নিয়ে আসলাম ডাক্তার
দাদু ছিল সেদিন সাথে, সেদিন দাদু ছিল কারণে অসুবিধা হয়নি। এই হাই রোড দিয়ে নিয়ে যাবি, দুই বেলা ভ্যান ফ্যান খারাপ হয়, সাবধানে।
আসো
আমি যাবো, চাল এনে দিবি তাহলে?
দাও,
দেরি হয়ে যাবে তো তোর। ঠিক আছে আমি ফোন করছি, দাদার ফোন শুয়ে যাব তো, তাহলে তুই নিয়ে আমি আসছি, চটি পরে আসি। এনে চাল নিস, পাঁচশো টাকা নিয়ে নিস চাল, আলু আমি এই দোকান থেকে নিয়ে নেবো।
আমি এসে দিয়ে দিয়ে যাচ্ছি।
তুই আবার আসবি? ভ্যান নিয়ে আসবি?
ভ্যান রেখে আসবো, ভ্যান কিনে নিয়ে আসবো,
ওই যে ভ্যানের ওই যে মোটর নাকি খারাপ হয়েছে কি জানি বাবার, তো সারতে যাচ্ছে। আমি যাচ্ছি, তুই যা, আসতে হবে না।
আমি রেখে যাই, ফালতু নিয়ে গিয়ে লাভ নেই।
কেন আমি যাচ্ছি, তুই হাঁটতে হাঁটতে চাই, ব্যাগ নিস নি।
ব্যাগ লাগবে না,
এই অনেকগুলো চাল হবে পাঁচশো টাকার,
পাঁচশো টাকা চাল কেন নেবে, পরে নিয়ে এসে দেবো।
অল্প নিবি?
এখন একশো টাকা নিয়ে এসে যাও।
তাহলে এক কিলো মতো নিয়ে আয়। তোর কাছে টাকা আছে, ওই টাকাটা দিয়ে নিয়ে আয় রিজু, ওই টাকাটা ভাঙাতে হবে না তাহলে দে। আমি দিচ্ছি বাড়িতে এসে খুচরো টাকা দিচ্ছি, দে। তোর কাছে পঞ্চাশ টাকা আছে তো ওই পঞ্চাশ টাকাটা নিয়ে আয়। একটু জোর পায় আয়, জোর পায় আয়। তোর দেরি হয়ে যাবে কারণে বলছি, তাছাড়া কিছুই না। হ্যাঁ, দাদার দাদার টাকা আছে না, পঞ্চাশ টাকা নোট আছে তো দেখলাম।
ওটা তো আমার গাড়ি ভাড়ার টাকা।
আমি দিচ্ছি গাড়ি ভাড়ার টাকা তুই, আমি দেবো। আসার সময় তো তো এতে আসতে হবে। ভ্যানটা এক সাইডে রেখে যেতে পারতো। ওই যে ওই যে দেখো আর একদিনের মজা দেখো, কোনো মানে হয়? দেখো কি বলবো ওকে, ওকে কি বলবো, কি বলা যাবে ওকে, ওকে কি বলার আছে বলো? কোনো মানে হয়? হ্যাঁ, ভাই ভাই কাজে ব্যস্ত আর উনি অকাজে ব্যস্ত। কি চল বাড়ি চল, বাড়ি চল, কথা কম বল।
যাবে না,
উফ,
ভেন আসবে,
বাড়ি চল, এটা ভ্যানে যাবে না।
যাবে না,
মাথায় নে, মাথায় নে, মাথায় নে। বাবা ভাইয়ের মতো পরিশ্রম করতে চাইছে। ওই দিকে চল, ভ্যানে লাগবে না। ভাই ভ্যান সারাতে যাচ্ছে, ভাই সারাতে যাচ্ছে ভ্যান।
লাগবে না, না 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 নেবো, গালবো গালবো,
চল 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 চল। পরে মানে রাগটা হয় কি না হয় তাহলে কি বলবো। কাজ করতে ইচ্ছা করে কিন্তু কিছু করার নেই, ওর ইচ্ছা হয় কাজ করতে। দেখো আমি জানি তাই ভ্যানের উপরে কি এমন বলো। না না বাবার ভ্যান এখানে যে মোটর লাগাতে দিয়েছে,
এখানে দেখবা। না না না, হাত দেবে না, হাত দেবে না, না।
ভাঙা। কি হাত দেবো না?
আসু আসুক, দাঁড়াও, ভেনে
কে আসবে? কে নিয়ে অভি নিয়ে
পাগল যাবে এখানে না,
তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ। এটা নেবে না, এটা কি করবে ওরা? ভাঙা ইয়ে টিনের, ভাঙা শোকেস টিনের দরজা।
তাতে তালে যাবে, তালে যাবে, মশার তালে যাবে, যাবো।
থাক আমি চলে গেলাম, থাক থাকুক, চ থাকুক, চ নিয়ে যাবে, চ তাহলে চ, এমনি চ, থাক ভাইস নিয়ে যাবে।
থাকুক না, থাকুক না, না থাকুক না।
আমি নিচ্ছি না, নিচ্ছি না, নিচ্ছি না, চ চ।
এটা সকলে বলে লাইক করো,
সকালে শুধু লাইক করো, চ তাড়াতাড়ি। তুই যদি ভালো হতিস তাহলে ভাইকে এত কাজ করতে তো অভি, তুই যদি ভালো হতিস ভাইকে এত কাজ করতে তো, ভাই যে মানে কাজে যাচ্ছে তবুও শান্তি নেই।
ভাবে নেবো।
এখন বাজে কটা? আটটা চৌত্রিশ। কাজে তো অনেকটা দেরি হয়ে গেল যে আসছে। আমি এখানে পার করতে পারলাম না, ভাবলাম নিয়ে যাবো, ওই যে এখানে এখানটা নেশা আছে, যদি উল্টে গর্তের মধ্যে চলে যায়। ভাবলাম একটু এগিয়ে নিয়ে যাই, কিন্তু পারলাম না, ভয় এই যেখানটা অনেকটা নেশা।
ওটা কেন নিয়ে এসছে?
কি
ওটা কেন নিয়ে এসছে? এটা আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা
এক কিলোই নিয়েছিস? কত করে নিলি এটা? হ্যাঁ আটত্রিশ টাকা। তো এইটাই পাঁচশো টাকা নিয়ে আসলে অনেক কদিন হয়ে যেত। ঠিক আছে পরে নিয়ে দিস.
আমি পরে নিয়ে এসবো।
পাঁচ টাকার কয়েনটা করতে বললি যে, বলছি পঞ্চাশ টাকা আছে তার জন্য না, কিন্তু শুধু গাড়ি ভাড়া তো কুড়ি টাকা নিয়ে যা, বা হাতে দেয় না, না তাহলে নোটটা নিয়ে যা।
দশ টাকা দাও তাহলে, রাখো দশ টাকা দাও, রাখো ওখানে।
আর দাদার টাকা দাদাকে আগে দিয়ে আসবি কিন্তু বললাম। যেতে পারবি? কি ভারী গাড়ি, সাবধানে। এমা কি সুন্দর ইজিলি নিয়ে গেল। আর এখানটায় গর্ত কারণে আমি পার করতে পারলাম না, ভাবলাম এখানটায় একটু পার করে দিয়ে আসি বেশি দূর। সাবধানে যেও বাবা, আস্তে আস্তে যেও। দাদাকে ফোন করছি, দাদার ফোন সুইচ অফ তো, বারবার করছি, দুই তিনবার করলাম। ভীষণ ভয় পাই দাদাকে, দোকানের মালিককে ভীষণ ভয় পাই। মানে ভালোবাসে, একটু তো বকা দেবেই না, একটু যদি ইয়ে হয় দেরি হয় গিয়ে হয় একটু হয়তো বকা দেয়, ভয় পাই। ভয় পাই বলতে গেলে সম্মান করে অনেক। চলো টাটা।